বাবার জন্মের একদিন পরেই ছেলের জন্ম। কি অবাক হচ্ছেন? আসলে এটাই ঘটেছে আমার পরিবারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার হাজব্যান্ডের জন্মদিন বিশে অগাস্ট আর আমার বড় ছেলের জন্মদিন বাইশে অগাস্ট। মাঝখানে থাকলো একুশ অগাস্ট একটা দিন। এজন্যই বলছিলাম বাবার জন্মের একদিন পরে ছেলের জন্ম। যাই হোক, দুই দিন যদি আলাদা আলাদা করে না হয়ে একদিনেই বাবা ছেলের জন্মদিনটা হতো তাহলে আমার জন্য একটু সুবিধা হতো, কারণ বাবা এবং ছেলের পছন্দের খাবারগুলো একই। যেহেতু আমরা জন্মদিনে স্পেশালভাবে কোনো কিছু আয়োজন করি না, যার জন্মদিন তার পছন্দের কিছু খাবার রান্নাবান্না করে বাসায় খাওয়া হয় সবাই মিলে, এই আর কি। যাই হোক, আমি আমার হাজব্যান্ডের এবং আমার বাচ্চার পছন্দের কিছু রান্না আজকে করছি। আমি কিন্তু এখানে রেসিপি শেয়ার করছি না, কারণ আমি আসলে সেভাবে রান্না করতে পারি না, যেটুকু পারি আলহামদুলিল্লাহ। তবে আমার বাচ্চারা এভাবেই পছন্দ করে। আমি আজকে চিকেন রোস্ট করেছিলাম, সাদা পোলাও করেছিলাম, সাথে ডেজার্ট হিসেবে দুইটা আইটেম ছিল, ফালুদা এবং পায়েস। আর সেই সাথে আমার আম্মু তার নাতির জন্য একটা কেক বানিয়েছিল। আজকের দিনটাতে অনেক বেশি বৃষ্টি থাকায় আমরা বাইরে কোথাও যেতেও পারিনি। যাই হোক, ঘরোয়াভাবে রান্নাবান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়েছিল। আর এটাই ছিল আমাদের দুই বাবা ছেলের জন্মদিনের সেলিব্রেশন। আসলে চিকেন আমার ছেলেদের এবং আমার হাজব্যান্ডের সবারই পছন্দ। এমনকি মাসে তিরিশ দিনও যদি এদেরকে চিকেন রান্না করে দেওয়া হয় তারপরেও মনে হয় এদের অরুচি হবে না। আমার ছোট ছেলের তো প্রত্যেক দিনই এক পিস হলেও চিকেন লাগবেই। যদি দু একদিন মিস হয়ে যায় যে রান্না করিনি বা অন্য কিছু রান্না করেছি, তাহলে খেতে বসলে তাদের একেবারে মুখ ভার হয়ে যায়। আমি এখানে চিকেন রোস্ট করার জন্য চিকেনগুলোকে ভালোভাবে কেটে আগে হালকা করে ভেজে নিয়েছিলাম। আর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ ভালোভাবে কষিয়ে সব রকম মশলা টশলা যা কিছু লাগে আর কি সব কিছু কষিয়ে নিয়ে একেবারে হালকা ঘরোয়া মশলা দিয়ে এই রোস্টটা রান্না করেছি। এভাবে রান্না করলে কেন জানি আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আজকের এই দিনটা আমার কাছে যতটা বেশি স্পেশাল, যতটা আনন্দের, ততটাই ভয়ের এবং ততটাই আতঙ্কের ছিল। আজকের এই দিনে প্রথম যখন আমি মা হলাম, অবশ্যই সেটা অনেক বেশি আনন্দের এবং সুখকর একটা বিষয়। কিন্তু আমার মা হওয়ার জার্নিটা একেবারেই সহজ ছিল না। আমার প্রেগনেন্সি জার্নির শুরু থেকেই আমি অসুস্থ ছিলাম। আর শেষের এই দিনটা, যেদিন আমার ছেলে জন্মায়, সেদিন তো কতটা সমস্যার মধ্যে পড়েছিলাম শুধুমাত্র আল্লাহ তাআলা জানে। আর আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার হাজব্যান্ড এবং আমার মা সবচেয়ে বেশি অবদান রেখেছিল। শেষের এই দিনটাতে শুধুমাত্র আমার পাশে ছিল আমার মা।
যাই হোক, সব কিছু ভালোই ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার বাচ্চাটা ভালোভাবে পৃথিবীতে এসেছিল নর্মাল ডেলিভারির মাধ্যমে, আর সেই সাথে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ সবল আছে। কথা বলতে বলতে এদিকে আমার আম্মুর সব কিছু রেডি হয়ে গেছে, সে এখন ব্যাটার ঢেলেও নিয়েছে। আমি একটু ভিডিও করতে চেয়েছিলাম, সেটা আর হলো না। যাই হোক, এদিকে কিন্তু আমাদের কেকটাও রেডি হয়ে গেছে। আমার আম্মু তার নাতির জন্য স্পেশাল বার্থডে কেক বানিয়েছে। মাশাআল্লাহ, কেকটা দেখে মনটা ভরে গেল, এত সুন্দর হয়েছে। আর আমি অন্য পাশের চুলাতে এখানে পায়েস রান্না করছিলাম। জন্মদিনে আসলে পায়েস ছাড়া সব কিছু কেন জানি অসম্পূর্ণ লাগে, তাই না? আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।